প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা আপনারা শুধু সামান্য কিছু চিন্তা করেন আর দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। কথার মধ্যেই সবকিছু লুকিয়ে আছে। দেখাই, একটা কবুতর হাতে নেই, তারপর আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করতেছি। আমার হাতে এখন যেই কবুতরটা নিলাম, এটা মিয়া নাজির ব্লাড লাইনের একটি সালারা কবুতর। দেখতে জোস, কাজেও কিন্তু জোস। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হইছে ওস্তাদ। পৃথিবীতে অনেক ওস্তাদ আছেন যারা অনেক অনেক কবুতর আমাদের জন্য তৈরি করে দিয়ে গেছেন, বিভিন্ন ব্লাড লাইন তৈরি করে দিয়ে গেছেন। এক একজন ওস্তাদ এক এক রকম ব্লাড লাইন তৈরি করে দিছেন, তারাই হইছেন আমাদের ওস্তাদ। তো আমার এখানে আমি এখন হাতে নিয়েছি সালারা কবুতর, একটা মেল কবুতর। এটা ইয়াং জেনারেশন, এটা এখনো ইয়াং, ডিম বেবি করানো হয় নাই। তো কথা এটা না, কথা হইছে অনেকেই অনেক রকম ব্লাড লাইন তৈরি করতে পারে, অনেক ওস্তাদেই অনেক কবুতর তৈরি করে গেছেন। লক্ষ্য রাখেন তো, সব ওস্তাদের কবুতর ওড়ে কিনা। পয়েন্ট এটাই, সব ওস্তাদের কবুতরই সব ব্লাড, অনেক ব্লাড আছেন আমাদের এই পৃথিবীতে, হাই ফ্লায়ার জগতে। সব ওস্তাদের সব ব্লাডের কবুতরই ওড়ে না। কিছু কিছু ওস্তাদ যা রেখে গেছেন সেটা সারা জীবনই ওড়ে, ওটাকেই ফলো করে সবাই আবার নতুন নতুন ওস্তাদ হইতেছেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন, সকল ওস্তাদের কবুতরই ওড়ে না। কিছু কিছু কবুতর আপনার ওস্তাদি করে বানাতে হলে এরকম কিছু ব্লাড লাইন তৈরি করতে হবে যেটা অন্য কেউ বানাতে পারেনি। যেই ব্লাড লাইনটা আপনি এরকম বানিয়েছেন, যেই কবুতরটা সবার থেকে সেরা, ভালো ওড়ে, সব থেকে বেশি সময় থাকে, সব জায়গায় চ্যাম্পিয়ন হয়, এটা জয় জঙ্কার লেগে গেছে পুরা পৃথিবীতে, সেই ধরনের ব্লাড লাইনের ওস্তাদরাই প্রথম। যেরকম অনেক ওস্তাদ পাকিস্তানে এখনো মশহুর হয়ে আছে। তো চিন্তা ভাবনা করে কবুতর কিনবেন, সব ওস্তাদের কবুতরই ওড়ে না, সব কবুতরই বাজিতে খেলা যায় না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।